ইউটিউব ভিডিওর সাথে আপনারা কিভাবে ডুয়েট করবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদের। যেমনটা আপনারা টিকটক বা ফেসবুক ভিডিওর সাথে ডুয়েট করে, ঠিক তেমনি আপনি ইউটিউব ভিডিওর সাথেও ডুয়েট করতে পারবেন খুব সহজেই, এবং সেখান থেকে ভিডিও ডুয়েট করে আপনারা ভালো পরিমাণে টাকা Earning করতে পারবেন। তো কিভাবে করবেন আজকে ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে শিখতে পারবেন, জানতে পারবেন। ইউটিউবের শর্ট ভিডিও না বানিয়েও আমরা টাকা Earning করব। তো কিভাবে করব এই ওয়েটাই আজকে আমি দেখিয়ে দিব আপনাদের। তো চলুন আমরা কাজটি শুরু করব। এজন্য আপনাদের একটা রিলস ভিডিও বেছে নিতে হবে। এইভাবে আপনারা দেখবেন কোন ভিডিওটা ভালো, তো ওই ভিডিওটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো ধরেন আমি এই ভিডিওর সাথেই আপনাদের দেখিয়ে দেব। তো আপনারা কি করবেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই যে প্লাস আইকনে আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন গ্রিন স্ক্রিন, এই গ্রিন স্ক্রিনে আপনারা ট্যাপ করবেন। এই যে এটাতে এখানে ট্যাপ করবেন। তো আমি এই গ্রিন স্ক্রিনে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে আপনারা কত সেকেন্ড পর্যন্ত করতে চান তো ওই পরিমাণে আপনারা করবেন। এই যে আমি এখান থেকে কোন জায়গাটুকু আমি সিলেক্ট করব এখান থেকে আপনারা করতে পারবেন এদিকে টান দিয়ে, যেটুকু জায়গা আপনার পছন্দ হয় বা ভালো লাগে সেইটুকু জায়গা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে দেব, দেওয়ার পরে আমি এখানে ডান করে দেব। উনপঞ্চাশ সেকেন্ডও করতে পারবেন, পনেরো সেকেন্ডও করতে পারবেন। তো আমি এখানে ডান করে দেব। ডান করে দেওয়ার পরে প্রসেসিং শুরু হয়েছে। এখানে আপনারা একটু অপেক্ষা করবেন, প্রসেসিং হতে যতক্ষণ লাগে আর কি। তো আমার এখানে কমপ্লিট। তো এখানে আপনারা এই যে মাইক্রোফোনটা এটা আপনারা অন করে দিবেন, কারণ এখানে আপনারা এখানে আপনারা রিয়াকশন ভিডিওতে কিছু রিয়াকশন দিবেন। রিয়াকশন না দিলে আপনার এই ভিডিওর সাথে কোনো মনিটাইজেশন পাবেন না, কারণ এই ভিডিওতে আপনার রিয়াকশন দিতে হবে, আপনার ভয়েসটা থাকতে হবে। এবং দেখেন আমার ফেসটা করলে বড় হয়ে আছে, এটা আপনারা কিভাবে ছোট করবেন। দেখেন এই দুই আঙ্গুল দিয়ে আপনারা এটা জাস্ট স্ক্রিনে এরকম করে চাপ দিবেন, চাপ দিয়ে ছোট করে দিবেন। ছোট করে দিয়ে আপনারা এই যে নিচে এক কর্নারে রেখে দিবেন, এক কর্নারে এইভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে বাস আপনারা রেকর্ডিং চালু করে দিবেন। তো ভিডিওটি খুবই ভালো লাগছে এবং খুবই ভালো দেখা যাইতেছে। তো এরকম আপনারা যে কোনো একটা রিয়াকশন দিতে পারেন। তো আমার এখানে কমপ্লিট হয়েছে। তো এবার আমি কি করব, এটা আপলোড করব।
তো এখান থেকে আপনারা কিছু ফিল্টারও ব্যবহার করতে পারবেন। ধরেন এই যে এই যে তিনটা আছে রিং, রিংয়ের উপর ট্যাপ করে আপনারা এখান থেকে ফিল্টারও ব্যবহার করতে পারবেন। ধরেন আমি এই ফিল্টারটা রাখবো, রাখার পরে আমি টিক মার্ক দিয়ে দিব, দেওয়ার পরে নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে এখানে আপনাদের ওই ভিডিও যে কিওয়ার্ডগুলো আছে, টাইটেলগুলো আছে, ওই টাইটেলগুলো আপনি কপি করে নেবেন। কপি করার পরে এখানে আপনারা পেস্ট করে দিবেন। তো আমি আগে থেকে কপি করে রেখেছি, আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এই যে ভিজিবিলিটি আপনারা এখানে এখানে আপনারা আনলিস্টেড করে আপলোড করবেন। তো আমি আপলোড করলাম। আপলোড করার পরে এখানে ভিডিওর আপলোড হওয়ার পরে কাজ থাকে, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ এগুলো বসাতে হয় বা ট্যাগস বসাতে হয়। এটা আপলোড করার পরে সেটা কিভাবে করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তাহলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এইভাবে আপনারা ভিডিওর সাথে ডুয়েট করে সেখানে ভালো পরিমাণে টাকা Earning করতে পারবেন। আশা করি কিভাবে ইউটিউব ভিডিওর সাথে ডুয়েট করে আজকের ভিডিও থেকে জানতে পারলেন, শিখতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, এবং আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন আপনারা কী ধরনের ভিডিও চান, তো সেই ধরনের ভিডিও আমরা নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।